আমার আম্মু ছিলেন আমার মেইন ইন্সপায়ারেশন, উনি সবসময় আমাকে মোটিভেশন দিয়েছে।
ওকে, তার মানে ফুল ক্রেডিটটা মাকে দিতে চাচ্ছেন। আচ্ছা
তখন আমি আমার ডিজায়ার স্কোর পাইনি, 5.5 পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আমি হতাশ হয়ে পড়ি। তখন আমার আম্মু আমাকে বলেন, তুমি পারবে, আবার দাও।
সালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের মাঝে জেরিন ম্যামকে নিয়ে উপস্থিত হয়েছি। উনি 2 অগাস্ট মেইন এক্সাম দিয়েছেন এবং ব্যান্ড স্কোর 6 অর্জন করেছেন। চলুন ওনার মুখ থেকে ওনার সাকসেস স্টোরিটা আমরা শুনে আসি। সালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ম্যামের পরিচয়টা একটু দিয়ে দেবেন।
আমি জেরিন আক্তার চৌধুরী। আমি 2 আগস্ট IELTS main exam দিয়েছি এবং ওভারঅল 6 ব্যান্ড পেয়েছি।
আলহামদুলিল্লাহ। কেমন লাগছে 6 পেয়ে?
আমি খুবই খুশি ম্যাম, 6 পেয়ে আমি আমার ডিজায়ার স্কোর পেয়েছি।
আচ্ছা, ক্রেডিটটা কাকে দিতে চাচ্ছেন? এই সফলতার পিছনে কারা ছিলেন বা কতটুকু সাহায্য করেছেন ওনারা?
হেক্সাসের স্যাররা ম্যামরা খুবই ভালো হেল্পফুল ছিলেন এবং আমাকে অনেক বিষয়ে সাহায্য করেছেন। এবং আমার আম্মু ছিলেন আমার মেইন ইন্সপায়ারেশন, উনি সবসময় আমাকে মোটিভেশন দিয়েছে।
ওকে, তার মানে ফুল ক্রেডিটটা মাকে দিতে চাচ্ছেন, এরপরে হেক্সাসকে দিতে চাচ্ছেন।
জি ম্যাম।
তো জার্নিটা কেমন ছিল? IELTS এর জার্নিটা শুরু হয়েছিল কোথা থেকে এবং কেমন ছিল আপনার জন্য?
আমি অক্টোবরের 15 তারিখ থেকে ক্লাস শুরু করেছিলাম।
আচ্ছা
তখন আমার ডিসেম্বরের লাস্টে ব্যাচ শেষ হয়েছিল। তারপরে আমি রমজান মাসে এক্সাম দিই ফার্স্ট টাইম, তখন আমি আমার ডিজায়ার স্কোর পাইনি, 5.5 পেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
তারপর আমি হতাশ হয়ে পড়ি। তখন আমার আম্মু আমাকে বলেন, তুমি পারবে, আবার দাও।
আচ্ছা।
পরে আমি আবার দিই, আবার অনেক 4-5 মাস প্রিপারেশন নিয়ে তারপরে দিয়ে আমি আমার ডিজায়ার স্কোরটা পেয়েছি।
হুম হুম। ওকে, হেক্সাসে আপনার এই সন্ধানটা, হেক্সাস জিন্দাবাজারের সন্ধানটা কোথা থেকে পেয়েছিলেন?
আমি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে জানতে পারি, ও এখানে ক্লাস করেছে, তারপরে IELTS দিয়ে 6 পেয়েছে, শুনে আমি মোটিভেটিভ হয়েছি, তারপরে এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা, এর মানে ফ্রেন্ডও 6 পেয়েছে, এখন নিজেও 6 পেয়ে গিয়েছেন।
জি ম্যাম।
যাক, আলহামদুলিল্লাহ। কোন কোর্সগুলো করা হয়েছিল আমাদের এখানে?
আমি মেইন কোর্সটা করেছি আর এইচআইসিউর ব্যাচটা। জি ম্যাম।
এইচএসইউ করা হয়েছিল। আচ্ছা, মেইন কোর্সের ইনস্ট্রাক্টর কে ছিলেন, ওনারা কেমন ছিল আপনার জন্য?
আরিফ স্যার ছিলেন, ডেইজি ম্যাম, মারজানা ম্যাম, ওনারা খুবই ভালো হেল্পফুল ছিলেন।
আচ্ছা আচ্ছা,
আমি যখন কোনো বিষয় পারতাম না তখন আরিফ স্যারকে মেসেজ করতাম, উনি আমাকে আনসার দিয়ে দিতেন।
ওকে। আচ্ছা, মক পার্শাল দেওয়া হয়েছিল কিনা?
জি ম্যাম।
কেমন ছিল স্কোরগুলো?
আর রিডিং দিয়েছি 6 আসতো, কিন্তু লিসনিংয়ে সবসময় খারাপ ছিল, 4.5, 5
খারাপ ছিল। আচ্ছা, মেইন এক্সামে কত এসেছে?
6 এসেছে।
আচ্ছা, 4.55 থেকে মেইন এক্সামে 6।
জি ম্যাম।
এটা আপনার অর্জন করতে ঠিক কতটা পরিশ্রম করতে হয়েছে, কিভাবে আপনি ইমপ্রুভ করতে পেরেছেন, যদি সবার উদ্দেশ্যে শেয়ার করতেন।
জি ম্যাম, আমি প্রথমে আমার ভুলগুলা ধরার ট্রাই করি, স্পেলিং ঠিক করি, তারপরে প্রতিদিন 2টা লিসনিং টেস্ট আমি দেই, অনেক সময় রাতেও একটা দেই, 2-3টা লিসনিং টেস্ট দিতে দিতে আমার আস্তে আস্তে ইমপ্রুভ হওয়া শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমার এই বাসায় 6.5, 7ও আসতো, মেইন এক্সাম একটু কম আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, 4.5 থেকে 6 পেয়েছেন, সেটা অনেক বড় একটা বিষয়।
জি ম্যাম। জি।
রুলস রেগুলেশনের কথা যদি বলতে যাই, হেক্সাস জিন্দাবাজারে তো রুলস রেগুলেশন অনেক স্ট্রিক্ট, সো এটাকে আপনি কিভাবে নিয়েছেন, পজিটিভলি না নেগেটিভলি নিয়েছেন?
পজিটিভলি ম্যাম, সব কিছু অনেক ভালো, টাইম মেনটেন, স্যাররা খুবই হেল্পফুল, সব কিছু ওভারঅল খুব ভালো ছিল।
ওকে, তো সবার উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন, যারা সামনে এক্সাম দিবে বা যারা আরো এখন বর্তমানে কোর্সে আছে তাদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
জি ম্যাম, আমার মতে যারা আমার মতো একটু কম স্কোর, বাসায় প্রিপারেশন করার পর কম স্কোর পান, তারা হেক্সাসে আসলে স্যারদের কোর্সে ভর্তি হলে অনেক ভালোভাবে ওনারা পড়ান। আমিও 4.5 থেকে 6 লিসনিংয়ে অর্জন করতে পেরেছি এবং এইচআইসিউ বেসটা আমার খুবই হেল্পফুল ছিল রাইটিংয়ের জন্য। রাইটিংয়ে আমি 5.5, 5 এরকম পেতাম, কিন্তু আমি এইচআইসিউ বেসটা করার পরে আমি IELTS দিয়ে 6 পেয়েছি writing।
Okay, thank you so much ma'am, আপনাকে আবারও অভিনন্দন আপনার ব্যান্ড স্কোর 6 আসার জন্য। এটা শুধু আপনার সফলতা না, সেটা আমাদেরও সফলতা। সো সবাই শুনলেন কিভাবে লিসনিং এ 4.5 থেকে 5 থেকে আমরা 6 একজন স্টুডেন্ট অর্জন করতে পেরেছি, কিভাবে পরিশ্রম করেছেন উনি এবং কিভাবে উনি রাইটিং এ 5 থেকে 6 অর্জন করেছেন মেইন এক্সামে। সো আপনারা ওইভাবে চেষ্টা করতে থাকুন, অবশ্যই ভালো একটা ফল অবশ্যই সবার জন্য আসবে। সবার জন্য শুভকামনা। Thank you so much everyone. আসসালামু আলাইকুম।